এটা মির্গি মাছ, এটা চাইনিজ, এটা তেলাপিয়া, এই যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া।
কো তেলাপিয়া দেই। হ্যাঁ,
এটা রয়না, গ্রাম্য ভাষায় বলে রয়না,
বাদে তা রয় না,
ইন্ডিয়ান ভাষায় লেটো, বাংলা ভাষায় টাহি মাছ।
লেটো।
এটা চিংড়ি।
এখানে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। এই মাছগুলো একটু আগেই কিন্তু ঘের থেকে ধরা হয়েছে। এখানে রয়েছে শোল মাছ, টাকি মাছ, তারপর দেশি কই মাছ, এরপর বাইন মাছ এবং টেংরা মাছ, আর রয়েছে খয়রা, তারপর রয়না ইত্যাদি মাছ। আর এগুলো তো সাদা মাছ, চাইনিজ পুঁটি, মৃগেল মাছ, আরও বিভিন্ন প্রজাতির মাছ এখানে রয়েছে। মাছগুলো কিছুক্ষণ আগেই গেট থেকে ধরা হয়েছে। আর এটা হচ্ছে দেশি তেলাপোয়া মাছ, অনেক বড় হয়েছে এক পিস। আর বাকিগুলো এখানে অবশ্য সাদা পুঁটি, চাইনিজ পুঁটি বলা হয়, এগুলোকে চাইনিজ পুঁটি বলা হয়। এই মাছগুলো কিন্তু সবই জীবিত, সব মাছগুলোই কিন্তু তাজা একেবারে। এখানে শোল এবং টাকি মাছ রয়েছে। আবার এদিকে কিন্তু মাছ ভাজা হচ্ছে, এগুলো খুবই সুস্বাদু হবে এভাবে খেতে। এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছের ডিম রয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।